IPL খেলবেন না মোহাম্মদ শামি, এমনকি ছিটকে যেতে পারেন বিশ্বকাপ থেকেও। ক্রিকেট প্রেমীদের জন্য এলো মন খারাপ করা খবর, এমনটাই জানানো হয়েছে বিসিসিআইয়ের তরফ থেকে। শামি IPL খেলবেন না, না খেলার কারণ কি, আসুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নিই। ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে চলতি বছরের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ IPL এর দিনক্ষণ। আগামী বাইশ মার্চ থেকে শুরু হতে চলেছে ক্রিকেটের এই মহাযুদ্ধ। তবে তার আগেই ক্রিকেট প্রেমীদের জন্য এলো মন খারাপ করা খবর। শুধু তাই নয়, এর পাশাপাশি বড় ধাক্কা খেল গুজরাট টাইটান্স দল। বিসিসিআই জানিয়েছে যে মোহাম্মদ শামি এবারের মরশুমের IPL এ বাইরে থাকবেন। তার পায়ের গোড়ালিতে চোট রয়েছে, যার ফলে তার লন্ডনে অস্ত্রোপচার করা হবে। এমন অবস্থায় আগামী একলা জুন থেকে শুরু হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপে তার খেলা নিয়েও সন্দেহের আশঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যেই গুজরাটের প্রাক্তন অধিনায়ক হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সে চলে যাওয়ার পর গুজরাট দলের জন্য এটি দ্বিতীয় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। পাশাপাশি চলতি বছরে গুজরাটের হয়ে অধিনায়কত্ব করবেন শুভমান গিল। এদিকে IPL দু হাজার চব্বিশে শামির না খেলার বিষয়টি পিটিআই তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে ভারতীয় পেসার মোহাম্মদ শামির বাঁ পায়ের গোড়ালিতে চোট থাকায় তিনি IPL এর বাইরে রয়েছেন। লন্ডনে তার অস্ত্রোপচার করা হবে। ওয়ানডে বিশ্বকাপের পর থেকে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি মোহাম্মদ শামি। পাশাপাশি তিনি গত ওয়ানডে বিশ্বকাপে সবথেকে বেশি উইকেট পেয়েছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে চলেছে আগামী একলা জুন থেকে। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দলগুলিকে তাদের স্কোয়াড জারি করতে হবে। এছাড়া কুড়ি মের মধ্যে দলগুলিকে তাদের স্কোয়াড চূড়ান্ত করতে হবে। এমন অবস্থায় IPL দু হাজার চব্বিশের পারফরমেন্সের কথা মাথায় রেখে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের স্কোয়াড ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে। এদিকে অনেক দিন ধরে টি টোয়েন্টিতে আন্তর্জাতিক ম্যাচ খেলেননি শামি। এমন পরিস্থিতিতে তিনি সরাসরি টি টোয়েন্টি বিশ্বকাপে নামবেন কি না তা বলা মুশকিল। এদিকে IPL এর মঞ্চে এবার নতুন অধিনায়ক শুভমান গিলের নেতৃত্বে মাঠে নামবে গুজরাট টাইটান্স। ইতিমধ্যেই এই দল ছেড়েছেন হার্দিক পান্ডিয়া। পাশাপাশি এবারে মোহাম্মদ শামিও খেলবেন না। এমন পরিস্থিতিতে IPL এর শুরু থেকেই গত দুই মরশুমের ফাইনালিস্ট গুজরাটের সামনে একাধিক চ্যালেঞ্জ থাকবে। গুজরাট দলে হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামির না থাকার কারণে গুজরাট ক্রিকেট দল কতটা ভালো পারফরমেন্স করবে তা নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে।